বন্ধুরা, 2016 SSC মামলার রিভিউ পিটিশন নিয়ে বহু জল্পনা চলছে। অনেকেই জানতে চাচ্ছেন সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশনের শুনানি কবে হতে পারে। আজকের ভিডিওটিতে আমরা সেই সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা করব এবং এটাও জানব এই রিভিউ পিটিশনের প্রক্রিয়া কীভাবে চলবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো যা আপনাকে অনেক কিছু বুঝতে সাহায্য করবে। প্রথমেই বলি, 23শে এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় দেয় তার বিরুদ্ধে রাজ্য সরকার এবং school service commission review petition জমা দেয়। রাজ্য সরকার 29শে এপ্রিল এবং স্কুল সার্ভিস কমিশন 3রা মে দুই পক্ষই ওপেন কোর্টে রিভিউ চেয়েছে। তবে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট কোনো নির্দিষ্ট বেঞ্চ নির্ধারণ করেনি এবং শুনানির তারিখও জানানো হয়নি। এবার আমরা জানব রিভিউ পিটিশন কিভাবে হয়। অনেকের মনেই এই প্রশ্ন, রিভিউ পিটিশন কিভাবে হয়? রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে কোনো রায় দেওয়ার পরে সে রায় যে বেঞ্চে দিয়েছিল তার কাছেই রিভিউ পিটিশন জমা হয়। বিচারপতিরা সাধারণত নিজেদের চেম্বারে এই পিটিশন পর্যালোচনা করেন। যদি যথেষ্ট মেরিট থাকে, মানে শক্ত যুক্তি এবং প্রমাণ থাকে, তবেই ওপেন কোর্টে শুনানি হয়। কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখনও পর্যন্ত যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা জমা দেয়নি পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন। এটা একটি বড় ঘাটতি রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের থেকে। এবার আমরা জানব সম্ভাব্য শুনানির সময় কবে। বর্তমানে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না 13ই মে অবসর নিচ্ছেন। 13 মের আগে বিভিন্ন রকমের ছুটি রয়েছে, রবিবার রয়েছে এবং বুদ্ধ পূর্ণিমা রয়েছে। ফলে এই সময়ে মধ্যে শুনানি হওয়া সুযোগ নেই বললেই চলে। অন্যদিকে 24শে মে থেকে সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশান অর্থাৎ গ্রীষ্মের ছুটি চলবে, যা চলবে 13 জুলাই পর্যন্ত। তাই সবচেয়ে সম্ভাব্যপূর্ণ সময় হলো 14ই মে থেকে 23শে মে, এই সময়ের মধ্যেই সম্ভাব্য সময়। এই সময়ের মধ্যে শুনানি না হলে অনেকটাই পিছিয়ে যেতে পারে বলে আশা করা যাচ্ছে বা অনেকেই মনে করছে। বন্ধুরা, এখনও পর্যন্ত এতটাই তথ্য নিশ্চিতভাবে জানা গিয়েছে। ভবিষ্যতে আরও কিছু নতুন আপডেট পেলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান মিস না করেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.